সবসময় বড় মাছ কিংবা মাংস খেতে যেমন ভালো লাগে না, তাই আমি মাঝে মাঝে কচুর মুখিটা যেভাবে রান্না করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যেভাবে কচুর মুখী রান্না করব আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি এখানে 700 গ্রামের মতো কচুর মুখী সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। কিছু চিংড়ির খোসা ছাড়িয়ে মাথাটা আলাদা করে নিচ্ছি। অন্য যে কোনো মাছ দিয়েও রান্না করা যায়, বাট চিংড়ি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। চিংড়ি মাছের ভেতরে একটি রগ থাকে, সেটাও আমি কেটে ফেলে দিয়েছি। দেন 3-4 কোয়া রসুন, 2টা পেঁয়াজ, 4-5টার মতো কাঁচা মরিচ ও চিংড়ি মাছের মাথাগুলো একসঙ্গে মিহি করে বেটে নেব। এখন এতে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো ও হাফ চা চামচ জিরা গুঁড়ো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও বাটা সেই মশলাটা। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এতে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দেব চিংড়ি মাছ। এখন পরিমাণ মতো লবণ দিয়ে কড়া করে ভেজে নেব। এবার এতে দিয়ে দেব আগে থেকে মশলা দিয়ে মেখে রাখা মুখিগুলো। এবার তেলের সঙ্গে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেয়ার পর এখন কষিয়ে নেয়ার জন্য দিয়ে দেব অল্প পরিমাণ পানি। আর এই কচুর মুখিতে টক দিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি এখানে কিছু বেলম্ব ধুয়ে নিয়েছি। এখন মাঝখান দিয়ে চিড়ে নেব। আর আপনারা চাইলে এখানে যে কোনো রকমের টক ব্যবহার করতে পারেন, যেমন কাঁচা আম, কাঁচা জলপাই কিংবা কাঁচা পাকা তেঁতুল। আর এই পর্যায়ে তরকারিটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব ঝোলের জন্য পানি। কিছুক্ষণ জাল করে নেয়ার পর যখন ঝোলটা টেনে আসবে তখন দিয়ে দেব বেলম্ব। কিছুক্ষণ পর যখন বেলম্বটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং বেলম্ব থেকে টক ছেড়ে দিয়েছে, তখন কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আর এই তরকারির ঝোলটা কিন্তু বেশি ঘনও ভালো লাগে না, আবার ততটা পাতলাও ভালো লাগে না। আপনাদের ইচ্ছে অনুযায়ী ঝোলটা কম বেশি রাখতে পারেন।
এখন এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। এবার এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।